আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো এই জেনারেটরটা হচ্ছে 3500 মডেলের টাইগার কোম্পানির পেট্রোল জেনারেটর। এটার প্রবলেম হচ্ছে যে ভোল্টেজ বের হচ্ছে না। এই ভিডিওর প্রথম পার্ট যারা দেখেন না তারা অবশ্যই দেখে আসবেন, পরবর্তী সময় এই ভিডিওটা দেখে যাবেন, তাহলে আপনাদের বুঝতে খুবই সহজ হবে। আগের ভিডিওতে দেখেছিলাম এই আলমিসেরটা কোন সেক্টরে জ্বলে গেছিল, তখন এটা পরবর্তী সময় এটা মানে নতুন করে বাঁধে এনেছি। এখন আপনাদের সামনে সবকিছু ফিটিং করে ভোল্টেজ বের করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। ভিডিওটা দেখে যদি মনে করেন আপনি কিছু কাজ শিখতে পারছেন, তাহলে যাওয়ার সময় একটা লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পেট্রোল জেনারেটরের সব ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা আমাদের সাথে কল করে যোগাযোগ করতে পারবেন। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, তাহলে আপনাদের কাজে আসবে।
জেনারেটরটা একটু স্টার্ট করব, তারপরে আপনাদেরকে ভোল্টেজ বের করে দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন। পাওয়ার সাপ্লাই বলেন, এভিআর বলেন, যা কিছু বলেন, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 3 কিলো 5 কিলো সব কিছু পেয়ে যাবেন। যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে লক দিলে যোগাযোগ করতে পারবেন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রথমে মিটার দিয়ে দেখানোর চেষ্টা করব ভোল্টেজ কতটুকু আসে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 220 ভোল্ট অ্যাকুরেট ভাবে ভোল্টেজ বের হয়েছে। আমরা একটা 200 ওয়াট বল লাগিয়ে টেস্টিং করে দেখব। আশা করি বুঝতেছেন, দেখতেছেন ভোল্টেজ খুব সুন্দরভাবে বের হয়েছে। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার কাজে আসে তাহলে যাওয়ার সময় একটা লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।